গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। দেখেছো ঘরে কেমন লাইট? তোমাদের সুপর্ণা ফ্যামিলি ব্লগে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। দেখো এখন সকাল হয়েছে, কত সুন্দর লাইট। আমার রান্নাঘরটা এরকমই থাকবে। আর দেখো কত সুন্দর লাইট। এই লাইটটা বন্ধ করে দিই। কই রে আমার ঈশান, আমার ঈশান কই রে? দেখো আমরা সকালে ঘর দেখতে চলে এসেছি। দেখো একটু একটু শুকাচ্ছে, আর এই যে ভিজে ভিজে উঠছে। ও বলো, ওই সাইডে যেহেতু প্লাস্টার করা হয়নি এর জন্য এরকম হচ্ছে। ভালোভাবে না শুকালে তো ইয়েও করা যাচ্ছে না, আর পট্টি লাগানো যাচ্ছে না, বিলা পট্টি। এই দেখো, এই যে আর ঈশান, আর ঈশানের লুকানোর জায়গা। এখানে দুটো গ্যাস থাকবে, চালের ড্রাম এসব রাখা হবে। এখানে ড্রেসিং, আর এখানে অনেক জিনিসপত্র রাখা হবে। আর দেখো এই যে এই সাইডে যে কালো পট্টি দিয়েছে, আর এই সাইড থেকে দিয়েছে, এই যে বাইরে থেকে দিয়ে তোমাদের ভালো করে দেখাচ্ছে। দেখো নিচে দিয়ে আরেকটা লাগাবে পট্টি, এটা আজকে লাগাবে। আর দেখো এটা এই সাইড থেকে লাগিয়েছে। এটা আরও যখন টাইলস টাইলস বসবে তখন আরও বেশি ভালো ফুটে ফুটে উঠবে। এখানে পাথর বসিয়েছে, এখানে পাথর বসিয়েছে। ভেঙে যাবে, রেখে দাও রেখে দাও, ওরা মারবে কিন্তু আমাদের। আর এখানে কালকে পাথর বসিয়েছে, এটা তো আগেই বসিয়েছিল। আর এটা এখনো ফিনিশিং করা বাকি আছে, এটা পরে করবে। ঈশান এটা ভেঙে গেলে আমাদের মারবে কিন্তু, না আমাদের মারবে। কবে যে আমরা ঘরে আসবো। দাও আমি রেখে দিই। বলো বলো, টুর জায়গা টুর জায়গা। দেখো গলিতে এই টাইলস, এটা আমরা চুজ করেছিলাম। আর আমাদের ঘরের পুজোর দিন পড়েছে। আমরা যেদিন অক্টোবরের চব্বিশ তারিখ, কালী পুজোর মধ্যে দিন নেই, অক্টোবর ভাইফোঁটার দিন আছে আর চব্বিশ তারিখ আছে। বল চব্বিশ তারিখে আমরা ফাইনাল করেছি, কারণ ভাইফোঁটার দিন সবাই এদিক ওদিক যায়, ওর জন্য। কি চলো দেখ আমরা ওই দিনটা ফাইনাল করেছি। ও দেখো ও ওই পিছনে যাবে। আমরা চব্বিশ তারিখ ফাইনাল করেছি, তোমাদের বলে দিলাম চব্বিশ তারিখে পুজো হবে। এখন চলো বাবাকে একটু ফোন করে ওই দেখাবো কি কি কাজ হয়েছে। সবাইকে সকালে রুটি দিয়ে দিয়েছি, রুটি আর ডিম ভাজা সবাই খেয়ে নিয়েছে। আমি এখন একটা রোল খাবো, যেহেতু একটু কম কম খাচ্ছি ওর জন্য শসা পেঁয়াজ টেয়াজ দিয়ে একটা রোল বানিয়েছি, ওটাই আমি এখন খাবো। খেয়ে দিয়ে দুপুরে রান্না বান্না। চলো বাইরে জামা কাপড় ধুয়ে মেলে দিয়ে এসেছি। আরে দেখো তোমার দাদাভাই আজকে হাঁসের মাংস নিয়ে এসছে, এটাই রান্না করব।
মার জন্য তেলাপিয়া মাছ দিয়ে ভেন্ডি দিয়ে রান্না করব। আর দেখি মনাদের জন্য মুরগির মাংস আনে কিনা, বোঝাই যাবে এখানে। যদি আনে রান্না করতে হবে, নয় ওই। চলো তাহলে তোমরা দেখতে থাকো আমি কী কী করি।
দেখো তারপরে আমি কাজ বাজ করে নিয়েছি বাইরের, এখন আলুও ভাজা হয়ে গেছে। সবসময় ভিডিও দেখা হয় না সব কিছু করতে, কারণ ঈশানকে মোবাইল দিয়ে দিই, ও দেখতে থাকে, ওর জন্য ভিডিও সবসময় করে না। দেখো হাঁসের মাংস বসিয়ে দিয়েছি, আমার না মনে ছিল না এতে পেঁয়াজ দিতে, আমি পরে দিয়ে দিয়েছিলাম বাছতে বাছতে। তারপরে মশলাও দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছিলো, যখন ভেজে জলটা শুকিয়ে যায় তারপরে আমি দিয়ে দিই। আর আমি মিক্সারে শুকনো লঙ্কা পিষেছি, কিন্তু ভালো করে হয়নি ওর জন্য ওরকম। আর দেখো আমি এখন হাঁড়িতে ভাত রান্না করতে করা ধরেছি। আমার আমার বেশ ভালোই লাগে হাঁড়িতে ভাত রান্না করতে, তাই আমি করছি। ভাতটাও উতরাবে এখন। আর দেখো মাংসগুলো কষানো হয়ে গেছে। আর তোমার দাদাভাই এসে এই যে মুরগির মাংস দিয়ে গেল এখন, আর সলিডগুলো না রেখে দিয়েছি, এগুলো পরে ভাজা করে খাবো। আর আমাদের বাড়িতে একটা দাদা একটা দিদি এসেছিলো, এখন আমরা যখন খেতে বসছি তখন এসেছিলো। দাদা দিদিকেও খেতে দিয়েছি, ওর জন্য মাংস মাংস কিছুই বেঁচে নেই, সব কিছু শেষ হয়ে গেছে। তার জন্য রাত্রিবেলা ওই মাংসটাই রান্না করব, সবাই খেয়ে নেবে, কারণ এখন আর কি রান্না করবো। আর মার জন্য যে ভেন্ডির তরকারি রান্না করছি, একটু বেশি করে করেছিলাম যে মা রাত্রে হয়ে যাবে, কিন্তু মা রাত্রে খায়নি। দেখো মুরগির মাংস কষানো হয়ে গেছে, এখন এর থেকে ঈশানকে কিছু উঠিয়ে দেবো, ভাত ও খাবে। আর দেখো এই যে সবাইকে দিয়ে দিয়েছি, এখন আমি খেতে বসছি। এই যে হাঁসের মাংস, আমি আর তোমার দাদা ভাই সব এই রান্নাবান্না হয়েছে। আর রাত্রিবেলা দেখো আবার এই যে এটা রাত্রের ভিডিও, এটা আমি রাত্রিবেলা এই যে ভাত রান্না করেছি। আর যে ওই সলিড মাংসটা ছিল ওটা ছোট ছোট পিস করে রান্না করেছিলাম, কষিয়েছিলাম শুধু, আমি খেয়েছি। আর তরকারি টরকারি একটু একটু আছে, তোমার দাদাভাই এই যে একটু খাবে, খেয়ে খেয়ে নেবে এখানে। চলো তাহলে বন্ধুরা, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার দাদাভাই এখনও খায়নি। দেখলেই তো কী কী রান্না করেছি, ভাত আর ওই যে সলিড মাংস ছিল ওটাই শুধু রান্না করেছি, আর কিছু করিনি। মনারও মাংস ছিল দুপুরে, ওটাই খেয়েছে। আর মাও কিছু খেলো না, ভেন্ডি তরকারি বেশি করে রান্না করেছিলাম দুপুরবেলা, যেন খেয়ে নেয়, খেতে পারে, রাত্রে মাংস টাংস থাকবে, আর কিছু করতে হবে না আমার। কিন্তু মা খায়নি, মার ভালো লাগছে না বলছে, খাবে না। আর আমার খাওয়া হয়ে গেছে, তোমার দাদাভাই এসে খাবে। চলো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, বাই, গুড নাইট।